আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি পশ্চিম মেদিনীপুর জেলার রামজীবনপুর যে শহর, সেই রামজীবনপুর শহরের 8 নম্বর ওয়ার্ডে, যেখানে এই এলাকারই 11 নম্বর ওয়ার্ডের বর্তমান কাউন্সিলর, তৃণমূল সরকারের যে কাউন্সিলর সুজিত বাবু, সুজিত বাবুর মেয়ের নাম এসএসসি তালিকার যে রিজেক্ট লিস্ট বেরিয়েছে অযোগ্য প্রার্থী হিসাবে, সেই ওনার বাড়ির সামনে। তো সেখানে এসে আমরা অনেকবারই খোঁজ করলাম, বাড়ির ঠিকানাও মানুষজনকে জিজ্ঞাসা করলাম। সেখানে আশেপাশের মানুষরা বললেন যে আমরা জানি না, আমরা চিনি না, দেখাতে পারবো না। তো আমরা অবশেষে খোঁজ পেয়ে এলাম সেই সুজিত বাবুর বাড়িতে। বাড়িতে অনেক ডাকাডাকিও করলাম, তো কেউ বাড়ি থেকে বেরোলো না বা কারো দেখা আমরা পেলাম না। তো তাহলে কি সংবাদ মাধ্যমকে দেখে তারা পিছিয়ে যাচ্ছেন? এক একটা প্রশ্ন দাঁড়াচ্ছে। কিন্তু এলাকার মানুষ কোনো কথা বলতে চাইছেন না কেন? সুজিতবাবু এলাকার কাউন্সিলর বলে কি ওনার কি কোনো প্রভাব রয়েছে এই এলাকায়? সেটা এখন প্রশ্ন দাঁড়াচ্ছে। তো আমরা চলে এসেছি, আমি ক্যামেরা পার্সনকে একটু দেখাতে বলবো যে এই হচ্ছে সুজিতবাবুর বাড়ি, যেটা রামজীবনপুর এলাকার 8 নম্বর ওয়ার্ড, যেখানে উনি স্থায়ী বাসিন্দা এবং উনি বর্তমানে 11 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। বলছি, বাড়িতে কেউ আছেন? একটু কথা বলতাম, আমরা সংবাদ মাধ্যম থেকে এসেছি। কেউ আছেন? না, অনেক ডাকাডাকি করলাম কিন্তু কারোর কোনো সাড়া নেই। হয়তো বাড়িতে আছেন কি নেই সেটা বুঝতে পারছি না, কিন্তু বাড়িতে তালা খোলা, তালা নেই, তা সত্ত্বেও কেউ সাড়া দিচ্ছেন না। তো চাকরি প্রার্থীদের তালিকাতে ওনার মেয়ের নাম প্রকাশ পেয়েছে, সেই লজ্জাই কি, নাকি উনি একজন বর্তমান কাউন্সিলর এবং ওনার মেয়েও এই চাকরি প্রার্থীদের অযোগ্য তালিকায় নাম উঠে গেছে? প্রশ্ন থেকেই যায়। সরাসরি সেই চিত্র আমরা তুলে ধরছি ক্রাইম প্রেস বেঙ্গলের পর্দায়।
এসএসসির অযোগ্য তালিকায় রামজীবনপুর পৌরসভার তৃণমূল কাউন্সিলরের মেয়ের নাম, এলাকায় রাজনৈতিক তরজা। হুগলি জেলার রামজীবনপুরের রাজনৈতিক বিতর্কের কেন্দ্রবিন্দুতে উঠে এসেছেন পৌরসভার 11 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর সুজিত পাজা। সুপ্রিম কোর্টের নির্দেশে প্রকাশিত এসএসসির অযোগ্য শিক্ষকের তালিকায় উঠে এসেছে তার মেয়ে প্রিয়াঙ্কা পাজার নাম। প্রিয়াঙ্কা পাজা হুগলি জেলার গোঘাট 2 নম্বর ব্লকের তারাহাট হাই স্কুলে শিক্ষকতা করতেন বলে জানা গিয়েছে। যদিও সুজিত পাজা ও তার মেয়ের স্থায়ী বাসস্থান রামজীবনপুর পৌরসভার 8 নম্বর ওয়ার্ডের আমদান এলাকায়। তালিকা প্রকাশ্যে আসতেই রামজীবনপুর পৌর এলাকা জুড়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। সুজিত পাজার পাড়ায় পৌঁছালে প্রতিবেশীদের অনেকে মুখ খুলতে চাননি। এক বাসিন্দা জানান, লোকের ভয় আছে, তাই কিছু বলতে সাহস হচ্ছে না। এদিকে সংবাদ মাধ্যমের উপস্থিতি টের পেয়েই সুজিত পাজাকে বাইকে চড়ে তড়িঘড়ি বাড়ি থেকে বেরিয়ে যেতে দেখা যায়। বাড়ির গেটে তালা না থাকলেও পরিবারে কারও সাড়া মেলেনি। এই ঘটনাকে হাতিয়ার করে সরব হয়েছে বিজেপি। তাদের দাবি, তৃণমূলের প্রভাবশালীদের মদতে এসএসসিতে দুর্নীতি হয়েছে, আর এই ঘটনা তার প্রমাণ।
এখানেই থাকেন 8 নম্বর ওয়ার্ডে, তাই তো?
হ্যাঁ।
ওনার মেয়ে তো সরকারি স্কুলে চাকরি করতেন, জানেন?
হুম।
তালিকা প্রকাশ করেছিল, সেখানে তো তারও নাম রয়েছে।
রয়েছে, এবার কতজন গেছে না গেছে আর আমাদেরকে
না, আপনি নাম রয়েছে এটা জানেন, তাই তো?
না, সেও বলতে পারবো, আমাদের তো ফোন নাই, আমাদের ছোট ফোনের ব্যাপার আমরা বলতে পারবো?
আচ্ছা আচ্ছা।
এর সম্বন্ধে কিছু বলা যাবে না।
ওয়ার্ডে বসবাস করে।
8 নম্বর ওয়ার্ডে বসবাস করে, 11 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, তার ছোট মেয়ের নাম রয়েছে প্রিয়াঙ্কা পাঁজা।
হ্যাঁ। আচ্ছা।
কি বলবেন?
হ্যাঁ?
জানেন এটা?
হ্যাঁ, প্রিয়াঙ্কা পাঁজা চাকরি করতেন তো।
হ্যাঁ।
তার নামে এসেছে, তাদের ঘর।
যে তালিকা প্রকাশ করেছে তাতে তো নাম রয়েছে।
সরকার থেকে যে রিপোর্টটা বার করেছে, এসএসসি বোর্ড থেকে বার করে দিয়েছে, সেটার উপরে তো কিছু করার নাই। নাম প্রকাশ পেয়েছে, এবারে নামে তার রিপোর্ট ইয়ে হবে, তার ঘরে প্রকাশ দিয়ে আপনারা চলে যাবেন, এই তো।
হ্যাঁ, এলাকায় এলাম, এলাকায় এসে অনেক পাড়া প্রতিবেশীর লোকজনকে জিজ্ঞেস করলাম, কেউ কিন্তু মুখ খুলতে চাইলেন না।
হ্যাঁ। সবারই সে সাহস নাই, সবারই সে দিল নাই।
মানে
কার মানুষ বুঝতে পারছে না যে কি জিনিসের জন্য এসো, সেইটাই এখনো তাদের মাথায় ঢুকেনি।
আমরা তো এসব বললাম না, আমরা বললাম যে সুজিত বাবুর বাড়ি যাবো, সুজিত বাবুর বাড়ি কোনটা? কেউ বলছে আমরা জানি না, কেউ বলছে দাদা বলতে পারবো না।
তাদের কথাবার্তাই আলাদা, তাদের আর কি বলবো।
আপনার হ্যাঁ, বলুন।
নাহলে এই বাড়ি তো এই তো, এইটা দাদা থাকে রে, এখানেই সেও থাকতো, আর এইটা নিজস্ব আলাদা বাড়ি করেছে, এই তো বাড়ি।
আচ্ছা।
দুটো বাড়ি।
আপনার কি কেউ হয় রিলেটিভ?
আমার নিজের খুড়তুতো ভগ্নিপত হয়।
আচ্ছা।
আমার নিজের কাকার জামাই।
আপনার নাম?
আমার নাম মোহনচন্দ্র ডোগরা।
আপনি কি এই এলাকারই বাসিন্দা?
আমি এই এলাকারই বাসিন্দা।
এই যে এলাকার নাম কি?
বলছিলাম, আজকে তৃণমূল নেতাদের ছেলেমেয়েদের চাকরি গেল, এই বিষয়ে আপনি কি বলবেন?
আমরা দেখতে পাচ্ছি কয়েকদিন আগে মমতা বন্দ্যোপাধ্যায় এসএসসি যে তালিকা প্রকাশ করেছেন, তাতে যোগ্য এবং অযোগ্যদের তালিকা প্রকাশ হয়েছে। তাতে দেখা যাচ্ছে যে একাধিক তৃণমূল নেতা মন্ত্রী তাদেরই ছেলেমেয়েরা বঞ্চিত হয়েছে এবং অযোগ্য হিসেবে প্রমাণ হয়েছে। আমরা দেখতে পাচ্ছি রামজীবনপুরের আর সুজিত পাঁজা, যিনি 11 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা 2010-এর ভাইস চেয়ারম্যান ছিলেন, তার মেয়ে প্রিয়াঙ্কা পাঁজা, তিনি আজকে বঞ্চিত হয়েছেন। তাহলে এইভাবে তৃণমূলের শাসক দলের নেতা মন্ত্রীদের ছেলেমেয়েরাই অযোগ্য, সেটা প্রমাণ হয়েছে। এই সরকার সমস্ত দিকেই, সমস্ত ক্ষেত্রেই দুর্নীতিতে ভরা। আজকে এসএসসি থেকে অযোগ্যদের বিতাড়িত হয়েছে, কালকে দেখবেন আর বন দপ্তর থেকে বেরোচ্ছে, খাদ্য দপ্তর থেকে বেরোচ্ছে। এই সরকারের অবিলম্বে পতন দরকার। 26-এ জনগণ প্রস্তুত আছে, এর একটা বহিঃপ্রকাশ ঘটবে। শুধু রামজীবনপুরে নয়, সারা আরামবাগ সাংগঠনিক জেলা জুড়ে এরকম কত যে তৃণমূল নেতাদের আর কারো স্ত্রী, কারো বোন, কারো ভাই।
রামজীবনপুর থেকে চিন্ময় পাল, CRIME PRESS BENGAL news.
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট, রত্না, স্বর্ণ, 10-10 আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। MS Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন 7001192179-এ। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান 713427। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া, গুণগত মানে সেরা। মাদার্স চয়েস, মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ। এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম, সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সব সময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন 6296152576 এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।